আসসালামু আলাইকুম, এফটি স্টোরিজের পক্ষ থেকে আমি ফাহাদ আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের মূল গল্প বা আমাদের গল্পের যে ধারাবাহিকতা, অর্থাৎ আমরা আমাদের টিম এফটির লেখাপড়ার বাইরেও আমরা যেই কাজগুলো করে থাকি বা এক্সট্রা কারিকুলার বা এক্সট্রা অ্যাক্টিভিটিস যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের অফিসে যখন আমরা এমন কোনো ব্যক্তিত্ব অথবা এমন কোনো স্টুডেন্ট যাদের অর্জনটা আমরা শেয়ার করতে চাই, সেই ধরনের গল্পের আজকে দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে আছে অর্পণ। অর্পণ চিটাগং থেকে আমাদের সাথে আমাদের অফিসে আসছে এবং ওর গল্পটা আমরা আজকে জানবো। অর্পণের গল্প কেন জানবো সেটা আগে আমি একটু স্টোরিটা বলে নিই। অর্পণ হচ্ছে আমাদের সাথে জড়িত হচ্ছে চিটাগংয়ে আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম এবং সেই প্রোগ্রাম থেকে অর্পণের সাথে আমার পরিচয়। এরপর হুট করে অর্পণের যে বিষয়টা দেখলাম যে ওর হচ্ছে অনেক ক্রেভিংস যে আমি একটা অন্য কিছু করব, আমি গতানুগতিক চিন্তা ভাবনার বাইরে কিছু করব বা আমি এমন কিছু করব যেটা স্বাভাবিকের খুব কম পার্সেন্টেজ অফ পার্সন মানে মানুষ বা স্টুডেন্ট এভাবে চিন্তা করে। তো সেই জায়গা থেকে অর্পণের গল্পটা আমি শুনবো। আগে আমি অর্পণের কাছ থেকে জেনে নিই যে অর্পণ, তোমার পরিচয়টা আমাদের দর্শকদের।
স্যার, আমার পুরা নাম হচ্ছে অর্পণ দে। আমি চট্টগ্রামের রাউজান উপজেলা থেকে বিলং করি এবং আমার primary school, high school, college life চুয়েটের ভেতরেই আমার অতিবাহিত হয়েছে। এবং আমি এসএসসি পাশ করছি দু হাজার বিশে এবং দু হাজার বাইশে আমি এইচএসসি পাশ করছি চুয়েট স্কুল অ্যান্ড কলেজ থেকেই। এইচএসসি পাস করা বা এসএসসির আগেও একদম যখন আমি ছোট ছিলাম, Class টু থ্রি থেকে আমার খুব ইচ্ছা ছিল আমি সিএসসি নিয়ে পড়াশোনা করব। কম্পিউটারের প্রতি একটা আলাদা ক্রেভিংস ছিল, কম্পিউটার ছাড়া কিছু চিন্তাই করতে পারতাম না, গ্যাজেট নিয়ে বসে থাকতে অনেক ভালো লাগতো, টেকনোলজি এগুলো অনেক মজা লাগতো। সো কলেজ লাইফের পরে আমার খুব ইচ্ছা হয় আমি বাইরের দেশে পড়াশোনা করব। যেহেতু আমি সিএসসি নিয়ে করব, বাইরের দেশের টেকনোলজি অনেক উন্নত। সো সৃষ্টিকর্তার আশীর্বাদে আমার চান্স হয় ইন্ডিয়াতে। আমি দু হাজার বাইশ তেইশ আইসিসির স্কলার, পড়াশোনা করছি গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে, সিএসসি নিয়ে বিএসসি করছি। এই হচ্ছে আমার পরিচয়।
Short short story. তো এই যে অর্পণ এসএসসি এইচএসসি পাশ করার পর চুয়েট স্কুল এন্ড কলেজ থেকে সোজা গুজরাটে চলে গেল, আইসি আইসিসিআর স্কলারশিপ নিয়ে গুজরাটে চলে গেল।
আইসিসিআর স্কলারশিপ।
এবং এই যে সিএসসির প্রতি তার যে ভালোবাসা, কম্পিউটারের প্রতি ভালোবাসা, এই যে যন্ত্রের প্রতি তার নেশা, এইটা যে একটা মানুষের জীবনে একটা নতুন একটা যাত্রা বা নতুন একটা মাত্রা যোগ করতে পারে, সেটার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের অর্পণ। সো অর্পণ, এই গল্পটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই কারণে যেন তোমরা যারা এই ভিডিওটা দেখবা বা তোমাদের চোখে পড়বে বা তোমাদের সামনে আসবে, বাবা মা আপনারা যারা দেখবেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান হচ্ছে যে স্টুডেন্টের মেধা যে আসলে কোন দিকে কখন ডিরাইভড হবে এটা আসলে বলা মুশকিল।
আসলে
সো হ্যাঁ, অর্পণের গল্পটা আমরা শুনবো একদম ছোট থেকে, যে এই যে স্কুল লাইফ থেকে আইসিসিআর পর্যন্ত যাওয়া, এই জার্নিটা অর্পণ আমাদেরকে তুমি যদি একটু শর্টলি শেয়ার করো।
স্যার, স্কুল লাইফ থেকে আইসিসিআর পর্যন্ত যাওয়ার জার্নির মধ্যে আমার কোনো ইনিশিয়াল প্ল্যান ছিল না যে আমি আইসিসিআর স্কলার হব। আমার কোনো ইনিশিয়াল এমন কোনো ড্রিম ছিল না যে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করব, এমন কোনো চিন্তা ভাবনা আমার ফ্যামিলিও কখনো চিন্তা ভাবনা করে আমি বাইরের দেশে পড়াশোনা করব। আইসিসিআর এর আমি যখন বাইরের দেশের স্কলারশিপ নিয়ে রিসার্চ করা শুরু করি, আমি যেটা দেখলাম, আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে সবাই আমাকে বলা শুরু করলো যে আন্ডারগ্রেডে কেউ বাইরের দেশে পড়াশোনা করতে যায় না, মাস্টার্সে যাও, মাস্টার্সে সবাই যায়, আন্ডারগ্রেডে কেউই যায় না।
হুম,
বাট আমি আমার নিজের চোখে দেখছি যে আন্ডারগ্রেডে ইউএস তে পড়াশোনা করতেছে, ইন্ডিয়াতে পড়াশোনা করতেছে, স্কলারশিপ পেয়ে পড়াশোনা করতেছে, but I have no idea of তারা কত টাকা ওখানে লাগতেছে বা এই বিষয়গুলো। যখন আমি রিসার্চ করলাম, দেখলাম কি আমেরিকা অনলি আপনাকে ফুল ফান্ডেড স্কলারশিপ দিবে আন্ডারগ্রেডে পড়াশোনা করার জন্য, আর এশিয়ান তুর্কি স্কলারশিপ এবং ইন্ডিয়ান স্কলারশিপ, ইন্ডিয়াতে আবার অনেক স্কলারশিপ আছে, অনলি আইসিসিআর তুর্কি, প্রত্যেকটা কান্ট্রিতে অনেক স্কলারশিপ আছে। তুর্কির বুসরা বুসলারি স্কলারশিপ আছে একটা, সো ওই স্কলারশিপটা হচ্ছে আপনাকে full funded flight cost plus stipend দিবে।
বুঝলারি। হুম
এই ওয়ার্ল্ডে আন্ডারগ্রেডে অ্যারাউন্ড আমি নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আর কোনো স্কলারশিপ নাই যে আপনাকে ফ্লাইট কস্ট, স্টাইপেন্ড, আপনার ফুল টিউশন ফিস এবং হোস্টেল কস্ট সবকিছু ফ্রি আপনাকে প্রোভাইড করবে। তুর্কি আছে, ইন্ডিয়া আছে আন্ডারগ্রেডের মধ্যে। জাপানের ম্যাক্সট অনেক পপুলার, যেটা হচ্ছে সারা বাংলাদেশে এবার চব্বিশ জন নিছে এই বছর, এবং এরকমই নাই। তারপর হচ্ছে হাঙ্গেরির কয়েকটি স্কলারশিপ আছে। সো ওই দিক থেকে ইন্ডিয়াটা এখন অনেক বেশি পপুলার, কারণ নাম্বার ওয়ান হচ্ছে আপনার কোনো ধরনের প্রি রিকোয়ারমেন্টস নাই, আইএলটিএস, এসএটি এ ধরনের কোনো প্রি রিকোয়ারমেন্টস প্রি রিকোয়ারমেন্ট নাই। সো যখনই আমরা চিন্তা করি যে আমরা বাইরের দেশে পড়াশোনা করব, প্রথম বাধা হয়ে যায় আইএলটিএস, আইএলটিএস দিক করতে হবে। সো হ্যাঁ, ভালো একটা মার্ক লাগবে, টাকা লাগবে, আইএলটিএস পরীক্ষা দিতে বিশ হাজার টাকা প্লাস লাগে।
হুম হুম ভালো একটা মার্ক লাগবে। হুম হ্যাঁ।
সো ওই টাকা কই থেকে আনবো?
হুম
কেউই জানে না যে ডুওলিঙ্গো দেওয়া যায়, ডুওলিঙ্গো দিয়ে অ্যাপ্লাই করা যায়, পাঁচ হাজার টাকা লাগে ডুওলিঙ্গো দিতে। এই জিনিসগুলো কেউই জানে না। সো আইএলটিএস এর জন্য তারা মারামারি শুরু করে, কোচিং শুরু করে, বিশ হাজার টাকা তার এক্সাম দিতে যায়, কোচিং এ তার আরো টাকা যায়, একবার তার রিকোয়ার পয়েন্ট না আসলে তার থেকে আবার এক্সাম দিতে হয়।
হুম হুম
So twenty twenty forty K চলে যায়।
ফর্টি থাউজেন্ড লাগবে।
সো ওই ডিপ্রেশনে গিয়ে সে আর অ্যাপ্লাইও করতে পারে না, ওই ফ্লোতে চলে যায়।
হ্যাঁ।
বাট আমার পরিচিত এমন অনেক মানুষ আছে যে শুধু ডুওলিঙ্গো দিয়ে আমেরিকাতে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে পড়তেছে, চার পাঁচ হাজার টাকা খরচ করে জাস্ট ডুওলিঙ্গো দিয়ে। সো ইংলিশ টেস্ট খুবই ইম্পর্টেন্ট, বাট যতটুকু ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ওখানে আমার কতটুকু রিকোয়ারমেন্ট লাগতেছে, that's it.
hmm হুম
রিকোয়ারমেন্টের বেশি করার তো কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
না না,
বাট আইসিসিআর এর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ওখানে কোনো ধরনের প্রি রিকোয়ারমেন্ট নাই এবং তারা নিজেদের একটা ইংলিশ এক্সাম নেয়,
নিজস্ব ইংলিশ এক্সাম।
তাদের নিজস্ব একটা ইংলিশ এক্সাম থাকে। আপনি যখন ফর্ম ফিল আপ করবেন, এরপরে তারা হাই কমিশন অফিস আপনাকে মেইল করবে, প্রত্যেকটা ডিভিশনে তাদের একটা ভেন্যু দেয়, যে ভেন্যুতে গিয়ে আপনার থেকে ইংলিশ এক্সাম দিতে হবে।
হুম হুম
ইংলিশ এক্সামটা খুবই সারপ্রাইজিং থাকে, ওখানে কি টপিক আপনাকে লিখতে বলবে বা কি টপিক নিয়ে কথা চলবে, লেখালেখি চলবে, এটা আপনি গেসও করতে পারবেন না, কখনো সেম থাকে না। আমি অনেক প্রিপারেশন নিচ্ছি, আমার সময় সেম পড়ে নাই।
হুম
বাট আপনার যদি সৃজনশীল দক্ষতা ভালো থাকে ইংলিশে, ফ্রি হ্যান্ড রাইটিং এর, আপনি আপনাকে একটা টপিক দিলে আপনি এটা নিয়ে অনেক এলাবোরেট করে লিখতে পারেন, তাহলে এটা আপনার জন্য খুবই ইজি। বাট আইসিসিআর এর সবচেয়ে চ্যালেঞ্জিং হচ্ছে ইন্টারভিউ, কারণ বাইরের দেশের স্কলারশিপগুলা আপনার এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিসকে অনেক বেশি প্রায়োরিটাইজ করে। আপনি এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিসে কি করছেন, আপনি পড়ালেখার বাইরে কি জানেন, হ্যাঁ। সো আইসিসিআর এর ইন্টারভিউতে হাই কমিশনার হচ্ছে আপনাকে সেই এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের উপর কোয়েশ্চেনিং করবে, আপনার সাথে বিশাল একটা কথাবার্তা চলবে। সো তখন প্রবলেমটা হয়, সে যদি আমতা আমতা করে কথা বলে, সে যদি ইলাবোরেট করে কথা বলতে না পারে, হ্যাঁ ফিক্স,
সে যদি তার গোল সম্পর্কে ফিক্সড করে বা স্পেসিফিক কিছু বলতে না পারে তখন।
হুম হুম তখন হচ্ছে
আচ্ছা, তো তুমি অ্যাপ্লাই করলা কবে? আর ওই অ্যাপ্লাই করার সময় তোমার পজিশনটা কোথায় ছিল? অ্যাপ্লাই করার পরের জার্নিটা, মানে তোমার একদম বেসিক জার্নিটা কি ছিল? তুমি অ্যাপ্লাই করলা কোথায়, যে অ্যাপ্লাই যে এইখানে করতে হবে সেইটা তুমি কিভাবে জানলা?
হুম হুম
তারপর হচ্ছে ধাপে ধাপে তোমার কাছে যেই মেইলস গুলো আসলো সেটার কি রিপ্লাই, ইন্ডিয়ান হাই কমিশনকে তুমি কবে ফেস করলা, ওনারা তোমাকে কি জানতে চাইলো, তুমি ওনারাদেরকে কিভাবে কি বলে আহ, এটাকে কি বলে কনভিন্স করলা, তারপর তুমি যে ইন্ডিয়াতে গেলা, এই এই জার্নিটুকু আমাদেরকে একটু শর্ট।
আচ্ছা স্যার, সো বাংলাদেশে যতগুলো স্কলারশিপ আসে সবগুলো স্কলারশিপের নোটিশ এক জায়গায় পাওয়া যায় বাংলাদেশ মিনিস্ট্রির একটা ওয়েবসাইটে,
হুম
M O E dot gov dot B D something. এটা হচ্ছে যারা অ্যাপ্লাই করবে তাদের থেকেই ফাইন্ড আউট করতে হবে।
হুম হুম
You have to be that much expert যে তুমি সেটা বের করতে পারো।
হুম
তুমি যদি ওইটাই করতে না পারো তাহলে স্কলারশিপ তোমার জন্য আসেনি। সো ওইটার উপর তুমি যখন নজর রাখবা, ওইখানে তুমি সব নোটিশ পেয়ে যাবা। তুমি মরক্কোর স্কলারশিপ বলো, তুমি হাঙ্গেরির স্কলারশিপ বলো, ইন্ডিয়ার যত ধরনের স্কলারশিপ আছে পেয়ে যাবা ওখানে।
সব আছে এখানে। হুম
সো একবার তুমি স্কলারশিপের নোটিশ যখন ওখানে পাবা, ওই স্কলারশিপ নিয়ে তুমি ঘাটাঘাটি করবা যে আমাকে কত টাকা সে স্টাইপেন্ড দিবে, এক্সাম প্রসেসটা কি, তুমি ইউটিউব করলেই পেয়ে যাবা। দেন সেকেন্ড স্টেপ আসবে নেটওয়ার্কিং।
যে অলরেডি অ্যাপ্লাই করতেছে, খুবই এক্সপার্ট, বা যে অলরেডি পাইছে তার সাথে একটু নেটওয়ার্কিং ক্রিয়েট করা।
হুম
তুমি একশো জনের কাছে যাবা যে অলরেডি স্কলারশিপ পাইছে, দেখবে যে একশো জনের মধ্যে দশজন অনেক বেশি কোঅপারেটিভ হবে এবং তুমি অনেক বেশি হেল্প পাবা তাদের থেকে। It's not only for scholarship, দুনিয়ার জীবনের যে কোনো ধাপে, সে যে কোনো ধাপে আগে নেটওয়ার্কিং ক্রিয়েট করতে হবে যে অলরেডি ওই জায়গাতে পৌঁছাইছে।
হুম
সো সরি সো স্কলারশিপের ক্ষেত্রে যেটা খুবই ইজি একটা প্রসেস, সেটা হচ্ছে তুমি যদি আইসিসিআর বা এই ধরনের কোনো স্পেসিফিক স্কলারশিপ অ্যাপ্লাই করো, তুমি আগে ফেসবুকে গিয়ে ওই স্কলারশিপের আন্ডারে কিছু গ্রুপস থাকে, ওগুলোতে যাবা, ওগুলোর ফিচার যে পোস্টগুলো যেগুলো পিন করা থাকে ওগুলাকে পড়বা, কারণ সিনিয়ররা অলরেডি পিন করে দিয়ে দেয় ওখানে।
হুম হুম সেগুলাকে একটু দেখতে হবে। হুম হুম
সো then ওখান থেকে তুমি জানতে পারবে যে তোমার অ্যাপ্লিকেশন প্রসেসটা কি, তোমার কোন ওয়েবসাইটে যেতে হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তুমি অ্যাপ্লাই করতে পারবা, কি কি ডকুমেন্টস প্রয়োজন, আগে যে ভাইভা হয়েছিল ওই ভাইভাতে কি কি কোয়েশ্চেন করে রেগুলারলি। সো তোমার একটা ভালো একটা নলেজ হবে ওখানে প্রসেসটা কি।
তখন আইডিয়া হবে যে আসলে প্রসেসটা কি,
হ্যাঁ, তো এরপরে হচ্ছে তুমি দেন অ্যাপ্লিকেশন প্রসেসে যাবা। আইসিসিআর এর যে অ্যাপ্লিকেশন প্রসেস ওইটা আমি বলি। তার আগে আরেকটা কথা বলি, এটা অ্যাকচুয়ালি সেম হয় না যে তুমি ফেসবুকে যাবা, তুমি ফিচার পোস্ট দেখবা। তুমি যখন আমেরিকাতে অ্যাপ্লাই করবা তখন হচ্ছে তোমার জিনিসটা একটু ডিফারেন্ট ভাবেও হয়।
হুম
সেটা হচ্ছে তোমার আগে ইউনিভার্সিটি ওয়েবসাইটে যেতে হবে, দেন দেখতে হবে তাদের টিউশন ফিস কত, তাদেরকে মেইল করতে হবে যে তারা কোন স্কলারশিপ দিচ্ছে কিনা। মানে ইন্ডিয়ান স্কলারশিপগুলো এমবেসি থেকে দেয়, হ্যাঁ, আর ইউএস এর ইউএস এর স্কলারশিপগুলা তুমি যদি ফুল ফান্ডেড বা ফুল টিউশন স্কলারশিপ নিতে চাও, ফুল টিউশন মানে হচ্ছে তোমার টিউশন ফিস ফুল ফ্রি করে দিবে, বাট তোমার থাকা খাওয়া কষ্টটা নিজের থেকে দিতে হবে। ফুল টিউশনে অনেকেই পড়াশোনা করতেছে, বাট ফুল টিউশনটা দেয় হচ্ছে around eighty ninety percent time তোমার ইউনিভার্সিটি। সো ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করতে হবে। অ্যারাউন্ড তুমি যদি পঞ্চাশ সত্তরটা ইউনিভার্সিটিকে মেইল করো, তুমি যদি বিশটা থেকেও রিপ্লাই পাও, ওখানে যদি পাঁচটা ইউনিভার্সিটি তোমাকে তোমার রেজাল্ট, তোমার একাডেমিক কোয়ালিফিকেশন এন্ড তোমার এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিস দেখে ইমপ্রেস হয়, তারা তোমাকে ফুল টিউশন অ্যাপ্লাই ইয়া করবে, অফার করবে।
অফার করতে পারে। আচ্ছা, এই এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস যে বললা, মানে এইখানে আমার কোন স্টুডেন্ট যারা এবার এসএসসি অথবা এইচএসসি পর্যায়ে আছে বা তোমার মতন আরো ছোট থেকে শুরু করতে চায়, ওরা এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস কি কি করতে পারে?
ঠিক আছে স্যার? অ্যাকচুয়ালি বাইরের দেশে আমরা সবাই মনে করি এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিস মানে আমার থেকে সার্টিফিকেট দেখাইতে হবে।
হুম
এটা এমনটা না। ইন্ডিয়ান স্কলারশিপ আপনার থেকে সার্টিফিকেট খুঁজে, but ultimately I don't think so ওই সার্টিফিকেটের কোনো ভ্যালু আছে, তারা ওগুলোকে কেয়ারও করে না। এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যায় বলে একটা প্রসিডিওরের মধ্যে তারা নেয়।
হুম
বাট মেইন গেম হয় হচ্ছে যখন আপনি ইন্টারভিউ দিবেন, আপনি যে কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন, সেটা ইন্ডিয়া হোক বাইরে হোক, ইন্টারভিউর মধ্যে তারা আপনার ইসিএটাকে বের করে নেয় আপনার সাথে কথোপকথনের মাধ্যমে, ঠিক আছে?
হুম
সো আপনি খুবই বাগান করতে খুব পছন্দ করেন, আপনি বাগান করার পুরো প্রসিডিউর জানেন, সে সেটা ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে বের করে নেবে। ওইটা আপনার খুব ভালো এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস।
হুম
আপনি ফ্রিল্যান্সিং করেন, যেটা আমি করি, আমার এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল। আমার মার্কেট প্লেস সম্পর্কে আইডিয়া আছে, ক্লায়েন্ট সম্পর্কে আইডিয়া আছে, কিভাবে কাজ পাইতে হয় সেটা সম্পর্কে আইডিয়া আছে, কিভাবে পে আউট করতে হয় আইডিয়া আছে। যে এক্সপার্টিস নিয়ে আমি ফ্রিল্যান্সিং করি, ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট, ওইটা নিয়ে আমার আইডিয়া আছে। তো ওইগুলো সে বের করবে যে তুমি ওয়েব ডিজাইন জানো, তাহলে সার্ভার কি বলো, হ্যাঁ ক্লাউড সার্ভার কি বলো, কিভাবে ওয়েবসাইট হোস্ট করে, নেটওয়ার্কিং কিভাবে হয়, এসএসএল কি, সো এই বিষয়গুলো, ছোট ছোট পয়েন্টগুলো। তো এগুলো তো আমার লাইফ এক্সপিরিয়েন্স, এগুলো আমার কোনো পুস্তকবদ্ধ জ্ঞান না যে আমি শিখছি, শিখলেও মনে থাকবে না আমার, ঠিক আছে?
ইয়েস না না না
এগুলো আমার লাইফ এক্সপিরিয়েন্স। আমাকে সে জিজ্ঞেস করলো ক্লাউড কম্পিউটিং কি, আমি ওয়ার্ডটাকে দুই ভাগ করলাম, ক্লাউড একটা, কম্পিউটিং একটা। কম্পিউটিং মানে হচ্ছে Mathematics, ক্লাউড মানে হচ্ছে একটা ক্লাউড সার্ভার।
হুম হুম
সো আমি যখন তাকে বললাম যে কম্পিউটিং বা ম্যাথমেটিক্যাল যে টার্মসগুলো হয় সেটা ক্লাউডে হয়, সে আমাকে জিজ্ঞেস করলো যে ক্লাউডটা কি মেঘে হয় কিনা।
হুম আচ্ছা
হ্যাঁ, আমি বললাম যে নো স্যার, ক্লাউডটা হচ্ছে একটা ক্লাউড সার্ভার, যেটা একটা ডেডিকেটেড সার্ভার, যেখানের মধ্যে র্যাম, তারপর আপনার ভার্চুয়াল ব্যান্ডউইথ সবকিছু একটা ডেডিকেটেড থাকে, ঠিক আছে?
হুম
তো এগুলো আমার লাইফ এক্সপিরিয়েন্স।
মানে ও তোমার সাথে কথা বলে বুঝে নিল যে বিষয়গুলো তুমি জানো।
হুম, আমি জানি।
এখন যদি ও তোমার কাছ থেকে জানতে চায় বা কোনো কিছুকে তোমাকে করে দেখাইতে হয়, এরকম কোনো কিছু করে দেখাইতে হয় বা
হুম, অ্যাকচুয়ালি কোনো কিছু করে দেখাইতে হয় না, that's so much interesting.
just a normal interview
একটা ইন্টারভিউ, সেই ইন্টারভিউতে খুব ভালো করেই বুঝে নেয় যে আমার কি এক্সপিরিয়েন্স আছে।
যে কতটুকু নলেজ আছে।
প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে স্যার, যদি তারা হার্ভার্ড, এমআইটি অ্যাপ্লাই করতে চায়, তখন তাদের থেকে এই নর্মাল ইসি এর পাশাপাশি তাদের সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হয় যদি তারা অলিম্পিয়াডের একটা সার্টিফিকেট জোগাড় করতে পারে, তারা ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে olympiad.
Hmm that's important idea. E C A মানে হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা মাথায় রাখো যে বিভিন্ন অলিম্পিয়াড গুলা যে হয়, বিভিন্ন কম্পিটিশন গুলা যে হয়, বিভিন্ন অর্গানাইজেশন যারা হচ্ছে স্টুডেন্ট ওয়েলফেয়ার বা যে কোনো ধরনের ওয়েলফেয়ারের সাথে কাজ করে, এরকম একটা বাস্তবধর্মী কাজ, যেই কাজ করে তুমি শিখতে পারবা how to talk, how to communicate, how to build a networking, how to approach to a person, how to write an email, how to write a Facebook Messenger, everything. Say for example, তুমি একটা মানুষকে অ্যাপ্রোচ করতেছো, তুমি তাকে জানার চেষ্টা করবে যে উনি আসলে কেমন, ওনাকে কিভাবে লিখলে উনি একবারে কথাটা পড়ে তোমার কাছে অ্যান্সারটা নিয়ে আসতে পারে। সো এই ক্ষেত্রে অর্পণ আমাদের একজন মানে খুবই আমি বলবো যে হাই অ্যাম্বিশিয়াস একটা ছেলে। আমি চাই যে ও হচ্ছে উত্তরোত্তর উন্নতি লাভ করুক। এবং আরো মজার ব্যাপার হচ্ছে অর্পণ, আমি একটু তোমার কাছে জানতে চাই, তুমি এখন গুজরাটের কোন বিশ্ববিদ্যালয়ে আছো?
আমি গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে আছি সিএসসি নিয়ে।
সিএসসি নিয়ে। ওই জায়গার তোমার অভিজ্ঞতাটা আমাকে শর্টলি বলে যে তুমি গুজরাটের ইউনিভার্সিটিতে ঢুকলা, তুমি লেখাপড়া শুরু করলা, Class শুরু করলা, ওইখানকার এক্সাম, ওইখানকার এনভায়রনমেন্ট, ওইখানকার খাবার দাবার, ওইখানে তোমার যে মানে অ্যাডজাস্টমেন্ট, তোমার যে অ্যাডাপশনস, ওই জায়গাটা গল্প বলে যে তুমি ফার্স্ট ডে তুমি গুজরাটে ইন্ডিয়াতে ঢুকলা, ঢোকার পর তুমি লেখাপড়া শুরু করতেছো, তোমার পিয়ার্স, ফ্রেন্ডস, ক্লাসমেট, এই জার্নিটা একটু বলো।
স্যার, আইসিসিআর এর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার ফ্লাইট কস্ট ফ্রি।
হুম।
হ্যাঁ, সো আপনি কোর্সের শুরুতে একবার এবং আসার সময় একবার ফ্লাইট কস্ট ফ্রি পাবেন, তার প্লাস স্টাইপেন্ড পাবেন, অনেক টাকা স্টাইপেন্ড, অ্যারাউন্ড তেইশ হাজার পাঁচশো রুপি করে দেয়, যেটা অ্যাপ্রক্সিমেটলি এখনকার রেটে বত্রিশ তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা পার মান্থ আমার অ্যাকাউন্টে যোগ হয়।
আচ্ছা, বত্রিশ হাজার তেত্রিশ হাজার পার মান্থ তোমার অ্যাকাউন্টে যোগ হয়।
সো তারা সামটাইম তিন মাসের একসাথে দিয়ে দেয়, মানে it's a huge amount, এক লাখ টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ
তো আবার মাঝে মধ্যে এক মাস এক মাস করে পার মান্থে দেয়। সো এটার সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমার লাইফে আমি আব্বুকে সবসময় বলতাম যে আমাকে ফ্লাইটে চড়াও, বিমানে চড়াও।
হুম,
আমি বিমানে কখনো চড়িনি। আব্বু কথা দিছিল আমাকে কক্সবাজার নিয়ে যাবে ফ্লাইটে করে, কিন্তু আর নেওয়া হইল না। এরপরে স্কলারশিপ পেয়ে আমি নিজের টাকায় নিজে নিয়ে চলে গেছি, কক্সবাজার বাইরে চলে গেছি।
তুমি ইন্ডিয়ায় চলে গেলে, কক্সবাজারের বাইরে চলে গেলে। হ্যাঁ,
এবং এখন এত ফ্লাইট চড়া হয় যে এখন ফ্লাইট বোরিং লাগে, এমন অবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফাইন। এখন ওই ইউনিভার্সিটিতে যে ওনারা পড়ায় আর ওইখানে যে ওনারা যে প্রসেসে তোমাকে আগায় নিয়ে যাচ্ছে, ওই গল্পটা কেমন?
হ্যাঁ, ইউনিভার্সিটির পড়াশোনাটা অনেক স্ট্যান্ডার্ড, ওখানে টিচারগুলো এতটা ফ্রেন্ডলি। আমি চুয়েট থেকে বিলং করি, চুয়েটের টিচার দেখলাম তাদের প্রসিডিওরও খুবই ভালো, চুয়েটের টিচারগুলো খুবই ভালো, বাট ওখানে টিচারগুলো আমার মনে হলো তারা অনেক বেশি ফ্রেন্ডলি।
হুম,
একটা স্টুডেন্ট যতক্ষণ না বুঝতেছে তারা খুব ক্লোজলি জিনিসটাকে অবজার্ভ করে এবং তাকে একদম অফিসে এনে সেটাকে একটা ইন্টারভিউ সেশনের মতো নিয়ে তাকে একদম কাউন্সিলিং কাউন্সিলিং করে, যেটাকে বলে কাউন্সিলিং করে তাকে একদম বেসিক, সে এইচএসসি তে যে জিনিসটা ভুলে গেছে তা সে পড়ছিল ওইটাকে আবার স্টার্টিং করে সে পড়াবে।
প্রপার নার্সিং। হুম
আমি আমি এমনও ফ্যাকাল্টি দেখছি এইচএসসি পড়াগুলোকে সে লং টাইম টাইম দিয়ে একটা প্রফেসরের সেখানে পড়াচ্ছে তাকে কাউন্সিলিং করে।
হুম হুম
তো জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগছে আমার, অনেক বেশি হাম্বল। আর পড়াশোনার দিক থেকে আপনি ওখানে হচ্ছে অ্যাসাইনমেন্টস আছে, প্রেশার তো varsity pressure is always same, সবসময় থাকে। মজার বিষয় হচ্ছে ওখানে যে এক্সট্রা কোকারিকুলার কম্পিটিশনস গুলো হয়, প্রচুর কম্পিটিশনস হয়, প্রচুর এক্সট্রা কোকারিকুলার কোম্পানিজ আসে আপনার ট্যালেন্টটাকে দেখার জন্য, প্লেসমেন্টস এর জন্য কোম্পানি আসে, আপনি তাদেরকে নিজের ট্যালেন্টটাকে প্রেজেন্ট করতে পারবেন, আপনার কোডিং স্কিল, আপনি যেই সেক্টরে যান, আমি তো সিএসসি নিয়ে আছি, আপনি আপনার কোডিং স্কিলটাকে প্রেজেন্ট করতে পারবেন, অ্যাওয়ার্ডগুলো নিতে পারবেন।
হুম
সো আপনার নিজেকে প্রকাশ করার জন্য অনেক ভালো একটা প্লেস আছে।
ওকে,
ঠিক আছে। আর বাদ বাকি ওইখানের এনভায়রনমেন্ট অনেক ভালো। মজার বিষয় হচ্ছে আমি অ্যাকচুয়ালি বিলং করি চুয়েট স্কুল অ্যান্ড কলেজ বা ওই এরিয়াটা থেকে, যেখানে প্রচুর লোডশেডিং হয়।
হুম।
অ্যারাউন্ড সকাল নয়টা থেকে বারোটার মধ্যে তিনবার কারেন্ট যাওয়া আসা করে এরকম, ঠিক আছে। বাট আমি আজকে গেছি ওখানে ইন্ডিয়াতে, গুজরাটে, it's been nine to ten month, এক সেকেন্ডের জন্য কারেন্ট যায়নি, ঠিক আছে।
আচ্ছা,
সো খুবই সারপ্রাইজিং এবং জিনিসটা অনেক বেশি ইমপ্রেসিং। বাদ বাকি আপনার টেকনোলজির দিক থেকে ইন্ডিয়া এখন ফুল ক্যাশলেস, ক্যাশলেস পদ্ধতিতে চলতেছে। আমি ওয়ালেট ক্যারিও করি না ওখানে, ওয়ালেট থাকে আমার আলমারিতে, আমি ফোন নিয়ে জাস্ট ক্যাশলেস পদ্ধতিতে যেটা ট্রানজেকশন হয় সব পাওয়া যায়।
সব পাওয়া যায়।
আমার ইউনিভার্সিটি অনেক বড়। প্রথমে ভাবছিলাম যে আমি হাঁটাহাঁটি করে ট্রাই করি, বাট পরে ভার্সিটির বাইরে দেখলাম অনেকগুলো সাইকেল পার্কিং করা।
হুম।
আমি ফোন থেকে সাইকেল আনলক করে আমি যে কোনো সময় সাইকেলটা চালাই, আমি আবার রেখে দিতে পারি। আমি এখন কি করি, তিন মাসের জন্য সাইকেল নিয়ে নিই, আমি সাইকেল দিয়ে চলাফেরা করি। আমার ট্রান্সপোর্টেশন কোনো প্রবলেম নাই।
জোস।
আমার ভার্সিটির নামে একটা বাস স্ট্যান্ড আছে, এলডি কলেজ অফ ইঞ্জিনিয়ারিং নামে একটা বাস স্ট্যান্ড আছে আমার।
হুম।
আচ্ছা, গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি হচ্ছে তাদের অ্যাফিলিয়েটেড কিছু কলেজেসকে তারা পার্টনার করে নেয় এবং ওইখান থেকে তাদেরকে পড়াশোনা করায়, তাদের সার্টিফিকেটটা জিটিইউর আন্ডারে দেয়, গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে। বাট এটা only G T U, D T U, Delhi technological university এই দুইটাই করে, গুজরাট ইউনিভার্সিটি করে, এই তিনটে ইউনিভার্সিটি করে।
হুম।
বাট কারণ হচ্ছে ওদের অনেক স্টুডেন্ট হয়, ফরেন স্টুডেন্ট থাকে, এই জন্যে। কিন্তু এলডি কলেজ অফ ইঞ্জিনিয়ারিং হচ্ছে আহমেদাবাদের মধ্যে একটা ব্র্যান্ড, মানে প্রচুর প্লেসমেন্টস এর জন্য এলডি কলেজ অফ ইঞ্জিনিয়ারিং আসে, প্রচুর প্লেসমেন্টস হয়।
আচ্ছা।
আমার ভার্সিটির নামে একটা বাস স্ট্যান্ড আছে যেখানে প্রত্যেকদিন হচ্ছে আপনার টিকিট, আপনি অনলাইনে টিকিট কাটবেন, আপনার বাস টাইমলি আসবে, এসি বাস, আপনি এসি বাসে করে আপনি যে কোনো জায়গায় পুরো গুজরাটে যাইতে পারবেন, ঠিক আছে।
হুম। ওয়াও,
সো ট্রান্সপোর্টেশন সলভ।
জোস।
সো এই বিষয়গুলা।
কোনো বাধা ফিল করছো বা আহ, বিভিন্ন ধরনের, যেমন আমাদের দেশীয় ইউনিভার্সিটি গুলোতে এরকম থাকে যে সিনিয়ররা জুনিয়রদেরকে র্যাগিং দেয়, যেটা আমি পার্সোনালি খুবই হেট করি। মানে একটা ব্যাচ ঢুকলে, মানে আমি থ্রি ইডিয়টস দেখছি, থ্রি ইডিয়টস মুভিতে তোমরা যারা দেখছো যে দেখা গেছে যে ওই যে চতুররাম লিঙ্গন আর হচ্ছে রাজু রাস্তোগি, ফারহান কুরেশি আর রাজ ছ্যানচর দাস, শ্যামাল দাস ছ্যানচর, ওদের যে একটা অ্যাক্টিভিটিস ছিল যে হ্যাঁ ফার্স্ট ইয়ার ঢুকছে দিল একটা মানে র্যাগ, এরকম র্যাগিং কোনো কিছু এখানে ফিল করছো?
স্যার ইন্ডিয়া তো আসলে বিশাল একটা কান্ট্রি, অনেক বড় একটা কান্ট্রি, মানুষের কালচারের ডিফারেন্স আছে, মানুষ থিঙ্কিং এর ডিফারেন্স আছে।
হ্যাঁ।
কলকাতার মানুষ চাই জব করতে, গুজরাটের মানুষ চাই বিজনেস করতে।
হুম। হ্যাঁ।
কলকাতার মানুষ গুজরাটে যেয়ে জব করে, গুজরাটের মানুষ বিজনেস করে, অফিস সেট আপ করে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সো এখন এক একটা স্টেটের হচ্ছে থিঙ্কিংটা ডিফারেন্ট।
এক এক নেচার, এক এক নেচার।
হ্যাঁ, গুজরাটের র্যাগিং ব্যান, আমার ভার্সিটি তো অনেক স্ট্রিক্ট র্যাগিং নিয়ে, Totally ban.
হুম।
ওইখানে আপনি র্যাগিং এর আর শব্দ উচ্চারণ করলেও পুলিশ চলে আসে, এরকম।
জোস,
মানে আমার ভার্সিটির মধ্যে খুবই সিকিউর ভার্সিটির ভেতরে।
খুবই জোস।
তো আমি বাংলাদেশে যেটা শুনছি, আপনি ভার্সিটির ভেতরে র্যাগিং খাবেন, ভার্সিটির বাইরে যাইলে আপনি হয়তো অনেক সেফ থাকবেন। বাট আমারটা উল্টা, আপনি ভার্সিটির বাইরে হয়তো আনসেফ থাকতে পারেন, বাট ভার্সিটির ভিতরে you are totally safe, কোনো প্রবলেমস নাই।
জোস। এইটাই হচ্ছে সবচেয়ে একটা দামি জিনিস যে স্টুডেন্ট ইউনিভার্সিটিতে সেফ থাকবে। ইউনিভার্সিটি হবে এমন যেখানে স্টুডেন্ট গর্ববোধ করবে সবকিছু নিয়ে, যে ইউনিভার্সিটি আমাকে শুধু মুখস্থ করাচ্ছে না, ইউনিভার্সিটি আমাকে ক্যারিয়ার দেখাচ্ছে, ইউনিভার্সিটি আমাকে রিয়েল লাইফটা দেখাচ্ছে। আমরা এসএসসি এবং এইচএসসি তে বাচ্চাদেরকে যে পড়াই, আমরা বইটা পড়াই, হ্যাঁ, কনসেপ্ট বুঝাই, কিন্তু এই কনসেপ্টের অ্যাপ্লিকেশন বা এটা যে রিয়েল লাইফে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, রিয়েল লাইফের প্রবলেম কিভাবে সলভ করতে হবে, এই যে শিক্ষাটা, এটা হচ্ছে আসল শিক্ষা। আমি অনেক ধন্যবাদ অর্পণ তোমার প্রতি এবং অডিয়েন্স। লাস্টলি আমরা মোটামুটি আমাদের ইন্টারভিউয়ের প্রায় শেষ পর্যায়ে, অনেকক্ষণ হয়ে গেছে। স্টুডেন্ট তোমরা যারা আমাদেরকে দেখছো বা একেবারেই হচ্ছে ধরো এসএসসি লেভেল, এইচএসসি লেভেলে আছো অথবা তার আগে আছো, তোমরা যারা অর্পণের মতো চিন্তা করতে চাও বা ভাববা যে হ্যাঁ আমি আরেকটু বেটার কিছু করতে চাই, তাদের জন্য অর্পণের উপদেশ।
বেটার কিছু করতে চাই, বিষয়টা হচ্ছে তোমরা যদি ফ্রিল্যান্সিং এ ঢুকতে চাও, হ্যাঁ ফ্রিল্যান্সিং এর ইচ্ছা তো সবার থাকে না, বাট তোমরা যদি ঢুকতে চাও বা কম্পিউটার নিয়ে ইন্টারেস্ট থাকে, একটা নির্দিষ্ট টপিক তোমরা বের করবা যে কোন টপিকের উপর আমি বস হব। Freelancing is not a career. তোমার থেকে চিন্তা করতে হবে ইন ফিউচার এটা আমাকে কি দিবে, যে টপিকটা আমি শিখবো। তুমি গ্রাফিক্স ডিজাইনের বস হলা বা তুমি ওয়েব ডিজাইনের বস হলা, এটা তোমাকে ফ্রিল্যান্সিং এ তোমার একটা এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিস বিল্ড করবে, তোমাকে একটা একটা লিমিটেড টাইম পর্যন্ত তোমাকে একটা আর্নিং সোর্স দিবে। তুমি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট ম্যানেজমেন্ট কিভাবে করতে হয় সেটা শিখবা, তুমি Work ম্যানেজমেন্ট শিখবা, but in the last and last game of life তোমার থেকে জব করতে হবে বা বিজনেস করতে হবে, যেখানে যে কাজটা তুমি শিখতেছো এটা তোমাকে অনেক ভালোভাবে শিখতে হবে এবং এটা কাজে দিবে। সো অবভিয়াসলি তুমি যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চাও তাহলে ওইটা নিয়ে গো অন করবা, তুমি যদি ওয়েব ডিজাইন শিখতে চাও ওইটা নিয়ে গো অন করবা এবং ওইটার বস হবা, দেন তুমি ওইটা নিয়ে লোকাল মার্কেটে কাজ করে দেন ফ্রিল্যান্সিং মার্কেটে তুমি ঢুকতে পারবা। ফাইবার আর আপওয়ার্ক যে কোনো ধরনের মার্কেট প্লেস আছে। এবং সবাই বলে যে কোনটা শিখলে বেশি টাকা পাবো, ঠিক আছে, এই ধরনের কোনো স্কিল অ্যাকচুয়ালি নাই। তুমি যদি ভালো টাইপিং করতে পারো তাহলে তোমার জন্য টাইপিংই সবকিছু, ঠিক আছে। আর তোমার এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিস, তুমি ফ্রিল্যান্সিং করো আর যাই করো, তোমার যদি চেস খেলতে অনেক ভালো লাগে, তুমি ন্যাশনাল লেভেলে চেসের একটা কম্পিটিশন উইন করে একটা সার্টিফিকেট নিয়ে আসো। বা তোমার যদি অলিম্পিয়াডের ফিজিক্স অনেক ভালো লাগে, তোমার যদি ম্যাথ অনেক ভালো লাগে, তুমি ইন্টারন্যাশনাল একটা ম্যাথ অলিম্পিয়াডের বস হয়ে চলে আসো, ঠিক আছে। এগুলো যে তোমার লাইফটাকে কিভাবে চেঞ্জ করে দিবে তোমার কোনো আইডিয়াও নাই। একটা অলিম্পিয়াডের বস হয়ে আসা বা একটা অলিম্পিয়াডের উইনার হয়ে আসা বাইরের থেকে, এটা পুরো লাইফকে চেঞ্জ করে দিবে তুমি যদি হার্ভার্ড, এমআইটি বা টপ টায়ার ইউনিভার্সিটিস গুলোতে পড়তে চাও বাইরের দেশে। আর ইন্ডিয়াতে তো আইআইটি আছে, আমরা সবাই জানি না যে আইআইটি তে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আইসিসিআর স্কলারশিপ যেখানে আমি পড়তেছি, এটাতে তুমি আন্ডার গ্রেডে আইআইটি তে অ্যাপ্লাই করতে পারবা না, কিন্তু তুমি মাস্টার্সে আইআইটি তে অ্যাপ্লাই করতে পারবা।
আইসিসির স্কলারশিপের মাধ্যমে, full funded plus stipend plus flight cost plus hostel cost, হাবিজাবি যত কিছু আছে ওইটা গুগল করলে পেয়ে যাবা। আর তুমি যদি অল্প টাকা দিয়ে আইসিসিআর এ পড়তে চাও, তাইলে তোমার থেকে S J S sorry S I I একটা স্কলারশিপ আছে, স্টাডি ইন ইন্ডিয়া, ওইটা দিয়ে তুমি আন্ডার গ্রেডেও আইআইটিতে অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু কম্পিটিশন অনেক বেশি, সো তোমার থেকে কনফিডেন্ট থাকতে হবে যে আরে এগুলো তো কিছুই না, আইআইটিতে আমি ঢুকতে পারবো। যেহেতু বুয়েটের প্রতি তোমার কনফিডেন্স থাকে, তুমি আইআইটির প্রতি কেন কনফিডেন্স গ্রো করতে পারবে না? আইআইটিতে অ্যাপ্লাইয়ের জন্য একটা এক্সাম দিতে হয়, জে ডাবল ই অ্যাডভান্সড একটা এক্সাম দিতে হয়, ওইটার প্রিপারেশন নিয়ে অনলাইনে তুমি এক্সামটা দিয়ে ওইটার মার্কসটাকে সাবমিট করতে হবে তোমার।
হুম।
বাদ বাকি অন্যান্য যে এনআইটি আর আদার ইউনিভার্সিটিসের তোমার এটার দরকার পড়ে না। প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের যে ফরেনার অ্যাপ্লিকেশনে এটার অ্যাকচুয়ালি দরকার পড়ে না, কিন্তু স্যার লোকালি যারা ওখানে পড়াশোনা করে ওদের থেকে ঠিকই ওদের ইউনিভার্সিটিতে ঢোকার জন্য জে ডাবল ই পরীক্ষা দিতে হয়।
হুম।
বাট আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের কোনো ওখানে অ্যাডমিশন ফিস বা এগুলো কিছু করতে হয় না, ওরা জাস্ট চেক আপ করে যে আমাদের এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিস কি আছে, আমাদের ইংলিশ স্কিল কি আছে, ওইগুলো।
আচ্ছা।
তো ট্রাই করো, ট্রাইটা করে যাও, ঠিক আছে?
হুম।
স্কোপস গুলাকে খুঁজে বের করো, যে অলরেডি ওই প্রসেসে গিয়েছে তার সাথে হচ্ছে কন্ট্যাক্ট করো। কিভাবে পাবা? ফেসবুক তো আছে এখন, ফেসবুকে রিল শেয়ার না করে তাদের সাথে নেটওয়ার্কিং বিল্ড করো।
হুম।
লিঙ্কডইন আছে, লিঙ্কডইনে অ্যাকাউন্ট করে যারা যারা অলরেডি আইসিসির স্কলার আছে, যারা যারা ইউএস এর প্রেসিডেন্ট স্কলার আছে, তাদের সাথে লিঙ্ক আপ বিল্ড করো, তাদের সাথে মেসেজিং করো। তুমি ট্রাস্ট মি, তুমি যদি দেড়শোটা মানুষকে, একশো পঞ্চাশটা মানুষকে বা দুইশোটা মানুষকে মেসেজ করো না, তুমি মিনিমাম বিশটা রিপ্লাই তো পাবাই। বিশটার মধ্যে তুমি দেখবা পাঁচটার সাথে তোমার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে এবং তারাই তোমাকে উপরে নিয়ে টেনে নিয়ে আসতেছে, ঠিক আছে? So that's the actually process, actual process of getting upper.
Thank you, thank you Arpan. আমরা মন থেকে দোয়া করি তোমরা যারা চেষ্টা করো, তোমরা যারা উপরে ওঠার আরো চেষ্টা করতেছো, গতানুগতিক ধারা থেকে বের হয়ে একটু আউট অফ the box চিন্তা করতে পারছো, তোমাদের সবার জন্য শুভকামনা, অর্পণের জন্য শুভকামনা। Thanks অর্পণ আমাদের অফিসে আসার জন্য। আমরা পরবর্তীতে তোমাদের আরো অনেক স্টোরি জানবো। তোমরা তোমাদের যাদের স্টোরি আছে তাদের জন্য আমাদের হেল্পলাইন, তোমাদের যাদের স্টোরি স্টুডেন্টকে অনুপ্রাণিত করতে পারে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো zero one six zero one nine two nine two double four এই নম্বরে, অথবা Fahad's tutorial at Gmail dot com এই মেইলেও তুমি তোমার স্টোরি জানাতে পারো, যেটা অন্য মানুষদেরকে আরো অনেক উৎসাহ দিতে পারে। সো আজকের পডকাস্ট থেকে বিদায় নিচ্ছি, দ্বিতীয় পর্বের শেষ অংশে সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।